পটল দিয়ে একদমই নতুন ধরনের ইউনিক একটি পটল ভর্তা রেসিপি শেয়ার করব। আর এই পটল ভর্তাটি একবার যদি আপনি বাসায় তৈরি করে খান, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতটাই মজাদার ও দুর্দান্ত স্বাদের পটল ভর্তা। আর এটা তৈরি করা একদমই সহজ। গরম গরম ভাতের সাথে এই ভর্তা খেতে জাস্ট অসাধারণ। পটল ভর্তা করার জন্য এখানে নিয়েছি 4টি পটল। তো পটলগুলোকে প্রথমে পেছনের এবং সামনের যে অংশটা আছে এটাকে কেটে ফেলে দিতে হবে। তো কেটে ফেলে দেওয়ার পরে পটলটাকে আমি একদমই ছিলে নেব না, এরকমভাবেই পটলটাকে চারফালি করে কেটে নেব। সবগুলো পটলকে একই রকমভাবে কেটে নিয়েছি। তবে এগুলো মোটা বা চিকন এটা কোনো বিষয় না, যে কোনোভাবে কেটে নিলেই হবে। তো আমি পটলগুলোকে একদম চারফালি করে কেটে নিয়েছি। তো সবগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। তো চুলায় বসিয়ে নিয়েছি একটি প্যান। প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা সরিষার তেল। এখন এই তেলের মধ্যেই পটলগুলোকে আমি ভেজে নেব। তো আমি পটলগুলোর মধ্যে কিছুটা লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখন এই পটলগুলোকে মিডিয়াম আঁচে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে একদম ভেজে নেব। আর এগুলোকে একদম মুচমুচে করে ভাজা যাবে না, কিছুটা নরম নরম থাকতেই পটলগুলোকে ভেজে নিতে হবে। আর পটলগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিলে একদম পটলগুলো ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে। তো আমি 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল থেকে পটলগুলোকে উঠিয়ে নেব। তো সবগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। যেই তেল রয়েছে এই তেলের মধ্যে 3-4টি শুকনো মরিচ মচমচে করে ভেজে নেব। তো 1 মিনিটের মতো নাড়াচাড়া করলেই মরিচগুলো একদম মচমচে হয়ে যাবে। এগুলোকে এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। তো অনেক বেশি কালার করার প্রয়োজন নেই, মরিচগুলো মচমচে হলে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এরপর দিয়ে নিচ্ছি কিছুটা রসুনের কোয়া। আমি একটা মিডিয়াম সাইজের রসুন এখানে ব্যবহার করেছি। রসুনগুলোকে 1 মিনিটের মতো তেলের সাথে নাড়াচাড়া করে নেব। তো রসুনটা হালকা একটু সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে এখন দিয়ে নেব পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় হাফ কাপের থেকে একটু কম পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তো এখন পেঁয়াজটাকে আরও 3 থেকে 4 মিনিট রসুনের সাথে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজ এবং রসুন দুটোই হালকা একটু সেদ্ধ হয়ে আসে। পেঁয়াজ রসুন দুটোই ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো এগুলো ভর্তা করার জন্য অবশ্যই ঠান্ডা করে ভর্তাটা করে নিতে হবে। তো একটা বাটিতে আমি পেঁয়াজ রসুনকে উঠিয়ে নিয়েছি। আর যে মরিচটা ভেজে রেখেছিলাম এখানে সামান্য একটু লবণ দিয়েছি। এখন মরিচটাকে লবণের সাথে মেখে নিয়ে পেঁয়াজ এবং রসুন দিয়ে একটু মেখে নিচ্ছি। রসুনটাকে হাত দিয়ে একটু হালকা ভেঙে নিতে হবে। এরপর যেই পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে একটু আদা ভাঙা করে নিতে হবে। এইরকম করে এই পটল ভর্তা যদি একবার তৈরি করেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আর বারবার এভাবেই পটল ভর্তাটা তৈরি করবেন। তো পটল ভর্তা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই ভর্তা দিয়েই আপনার এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর এরকমভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও সহজ রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।